আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
সত্যি বাইরের ভিউজটা কিন্তু খুব সুন্দর। তালপাতার পাখা রয়েছে বড় বড়, আর চারদিকে নানান রকম ফুলের ভারী গাছ। তো চলো ভেতরটা দেখা যাক।
এখন আমরা রয়েছি অত্যন্ত গ্রাম বাংলার মধ্যে। আর এটা কোথায় জানো? কলকাতার খুবই কাছে, পিওর একটা খাঁটি গ্রাম হাতে তৈরি। তোমরা যারা জানো না এই গ্রামটা কোথায় রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এখানে ঢুকতে খরচ কত? কত?
মাত্র দশ টাকা।
এই ঢুকেই দেখে নিলাম বাদিকে একটি ধান ক্ষেত, দেখতে পাচ্ছ।
তোমার খোলা হাওয়া।
আমরা এখন ঠিক বাংলা ভিলেজের সামনে রয়েছি।
কবে আসবেন? বছরের যে কোনো দিন আসতে পারেন, শুধুমাত্র সোমবার ছাড়া। কিভাবে আসবেন? শিয়ালদায় মেন লাইনে বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে টোটো, অটো বা বাসে সোজা চলে আসবেন ইকো পার্কে। ইকো পার্কে দু নম্বর গেট থেকে ঢুকেই সোজা ডান দিকে এগোলেই কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে গ্রাম বাংলা ভিলেজ।
দশ টাকা টিকিট, টেন রুপিস একদম পার হেড, পার
দশ টাকা করে পার হেড, তাই তো?
আর
হেড টিকিট।
আচ্ছা
আর মিনিমাম কত বছরের উপরে হলে টিকিট লাগবে?
তিন বছর উপরে হলে টিকিট লাগবে।
আচ্ছা আচ্ছা। আর কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকে?
এটা হচ্ছে গিয়ে সাড়ে বারোটায় খোলে, সাড়ে আটটায় ক্লোজ হয়।
আচ্ছা, সাড়ে বারো।
সাড়ে আটটা পর্যন্ত থাকতে পারবো এখানে?
হ্যাঁ, কিন্তু কাউন্টারগুলো সব সাড়ে সাতটায় ক্লোজ হয়।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, মানে ইন করে গেলে তাহলে থাকতে পারা যাবে, কিন্তু কাউন্টার খোলা থাকবে সাড়ে সাতটা পর্যন্ত।
হ্যাঁ, আপনি সাড়ে আটটার দিকে থাকবেন, সাড়ে সাতটা একদম।
সকাল আমার গেল
টিকিট শো করে নিলাম, এবার প্রবেশের পালা।
যায় তারি পিছে গো। সকাল
ভিতরে ঢোকার পর পুরো গ্রাম বাংলার ছোঁয়া পাচ্ছে, একটা আলাদা আনন্দ, আলাদা ইমেজ বলতে পারো, যেটাকে আমরা হারাতে বসেছি শহরের বুক থেকে, সেই জায়গায় দেখে নাও।
সুন্দর মাটির মাড হাউস, মাটির বাড়ি, ছোট ছোট বিচুলি দেওয়া। আর সবচেয়ে বেশি ভাল লাগছে সুন্দর ধানের গোলা আছে, যেগুলো আমরা শহরাঞ্চলে যারা বাস করি সহজে দেখতে পাই না। তো এখানে কৃত্রিমভাবে এত সুন্দর গ্রাম বাংলার সিনকে তুলে ধরা হয়েছে যে কল্পনাতীত। না দেখলে কিন্তু মিস করবে তোমরা, অবশ্যই এসো।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
কি নেই ভিতরে, রয়েছে গ্রাম বাংলার মাটির বাড়ি, বিচুলির বাড়ি, একাধিক গাছ। এখানে গরুও দেখতে পেলাম, কিন্তু ওগুলো যদি জ্যান্ত গরু হতো সম্ভব ছিল না দু তিনটে অন্তত জ্যান্ত গরু পালিত করা। যদি দু তিনটে জ্যান্ত গরু পালিত করতো তবে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। ওভারঅল টু গুড, খুবই সুন্দর। বিভিন্ন মডেলও রয়েছে এখানে। এত কম খরচে দশ টাকায় গ্রাম বাংলার স্বাদ, যদিও একেবারে ন্যাচারাল প্রাকৃতিক গ্রাম বাংলার সঙ্গে কম্পেয়ার করলে হবে না, সেটা কখনোই সম্ভব নয়। তবে যতটুকু করা হয়েছে, যতটুকু তুলে ধরা হয়েছে, ততটাই দুর্দান্ত সুন্দর। যাই হোক, কেমন লাগছে?
খুব সুন্দর, প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যাওয়া এক প্রকার।
এই যে বন্ধু করে বসেছে, দেখে নাও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ পেছনে রয়েছে নানান রকম চাষের গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, কপি গাছ, সব কিছুই রয়েছে যেগুলো চাষ করা হয়েছে, এখনো ফলন হয়নি। খুবই সুন্দর লাগছে জায়গাটা, নিরিবিলির মধ্যে এক টুকরো বাংলা, গ্রাম বাংলা খুঁজে পাওয়া। এ দেখো ধানের গোলা।
ও
এই গরুর গাড়ি চেপে একদিন, এই গরুর গাড়ি চেপে একদিন যেতে যেতে সোনার গায়ে দেখেছিলাম সোনার মেয়ে দাঁড়িয়েছিল সোনার বেলায়।
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিছু মনে পড়ছে? সেই ছোটবেলায় পড়েছিলাম, গুরুমশাই মন দিয়ে দোকানদারি করছে, কিন্তু ছাত্রদের পড়াশোনার প্রতি তার কিন্তু একটুও খামতি নেই। পড়া না পারলেই কান ধরে দাঁড় করিয়ে দিচ্ছে, যেটা আমাদের ছোটোবেলায় দিত। সত্যি কথা বলতে ছোটোবেলার সে যে শিক্ষা ব্যবস্থা, সেই পড়াশোনা, সেই ইতিহাস অনেকটাই মনে করিয়ে দিল, অনেকটাই এখানে এসে আবেগঘন হয়ে পড়লাম।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
পটলবাবু শ্যামলবাবুদের মাটির ভাঁড়ে গ্রামের খোলা আকাশের নিচে চা খাওয়াটা এখন অতীত। এখন ফাস্ট ফুডের যুগ, নামি দামি চারতলা রেস্টুরেন্ট আর মটন বিরিয়ানি। খাওয়ার স্বাদটাই বাঙালি ভুলতে বসেছে। খুব ইচ্ছে করে এই ধরনের মাটির বাড়িতে বসে, মাটিতে বাবু হয়ে বসে একবেলা ভাত ডাল, সঙ্গে গন্ধরাজ লেবু আর কলাপাতার মাছ। আর সেই মাছটা যদি নিজে পুকুর দিয়ে ধরি, তার স্বাদটাই কিন্তু আলাদা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
ঘুরতে ঘুরতে চলে আসলাম চণ্ডী মণ্ডপ বা দুর্গা মণ্ডপও বলতে পারেন। এইখানেই দুর্গা পুজো হয়, ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু সেরকম নয় যে অরিজিনাল পুজো হয়। গ্রাম বাংলায় যে দুর্গা পুজো হতো যেই জায়গায়, এরকম একটা পরিবেশ এখানে তুলে ধরা রয়েছে। জায়গাটা কিন্তু খুব মন কাড়বে, মন টানবে।
তাই সামনে পুজো আসছে, পুজোর আগে এরকম একটা সুন্দর জায়গায় ঘুরে যেতেই পারো।
এতক্ষণ যখন আমার ভিডিওটি দেখিয়ে নিয়েছেন তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। আমি যতই গ্রাম বাংলা ঘুরছি ততই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, নিজের অজান্তেই কেমন জানি দুর্বল হয়ে পড়ছি। আর বিশেষ করে মনে পড়ে যাচ্ছে ছোটবেলার সেই স্কুলের বইয়ের পাতাগুলি। কতটা যে মিস করছি আমার মতো তোমরা অনেকেই বুঝতে পারছো, যেটা ভাষায় প্রকাশ করার নয়।
ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা মাটির দোতলা বাড়ির কাছে, দেখতে পাচ্ছ টিনের তৈরি। গ্রাম বাংলায় সাধারণত এই ধরনের বাড়ি দেখা যায়। আর সামনেই শাক সবজি রাখা রয়েছে। আর এদিকে আসো একবার, এদিকে দেখতে পাচ্ছ লাইভ চাষ, পুঁইশাক গাছ, ওগুলো কি গাছ বুঝতে পারছি না, চাষ হচ্ছে এগুলো। আর ওখানে একজন আমাদের কৃষক বন্ধু চাষ করছেন, যদিও ওটা কিন্তু ফলস মডেল, আর চাষের জমিটা অরিজিনাল, অরিজিনাল চাষ হচ্ছে, অরিজিনাল গাছ, ফলস মডেল। আরও কি দেখা যায় একটু এদিকে আসো।
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
এই বাদ্যযন্ত্রটিকে আদিবাসী ভাষায় ধামসা বলা হয়। এইটা আসলে একটা রেস্টুরেন্ট, এর ভিতরে প্রবেশ করে তোমরা দুপুরের লাঞ্চ করতে পারো। এটা আলাদা একটাই অভিজ্ঞতা।
নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে। ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাদ সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে।
ঘুরতে ঘুরতে এই গ্রাম বাংলার পরিবেশে এক দাদাকে পেয়েছি। দা কি নাম?
সৌম্য চৌধুরী।
সমুদাকে পেয়েছি। কেমন লাগছে এই জায়গাটা?
তো বসে পড়েছি ভাল লেগেছে বলে।
ভালো লেগেছে? দাদা একদম বসে পড়েছে, ভালো লেগেছে। তাও যদি দুই এক কথায় বলেন এই জায়গা সম্বন্ধে।
গ্রামের চিত্রটাকে পুরো ফুটিয়ে তোলা হয়েছে আমাদের এই ইকো পার্ক।
অ্যাকচুয়ালি তো দেখা যায় না এত সুন্দর পরিবেশ। যারা আগেকার দিনের লোক তারা হয়তো গ্রাম বাংলা দেখেছে, এখনকার জেনারেশন
ইট আর কংক্রিটের শহরে মাটির বাড়িকে পেয়ে আমরাই মুগ্ধ।
একদম আমরাই এই বয়সে মুগ্ধ হয়ে গেছি, কারণ নিউ জেনারেশন তো দেখতে পাচ্ছে না, যত যতটুকু দেখছে টিভিতে মোবাইলে।
না, একদম।
এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। মন চাইছিল না, মন ভারাক্রান্ত হয়ে পড়েছে। শুধুমাত্র দুবেলা রুটি রোজগারের সন্ধানে আবার বেরিয়ে পড়তে হবে গ্রাম বাংলা ছেড়ে ইট পাথরে ঘেরা শহরে। ইকো পার্কের বাইরের দৃশ্যটাও খুব সুন্দর। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পরপর ইকো পার্কের ভিডিও ছাড়ব। ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বিদায় বন্ধু।